হে আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো পাকিস্তানে পাকিস্তানে তালিবান গ্রামে অস্ত্র বানানো কারখানা। সেখানে পিস্তল থেকে শুরু করে একেএম, এডব্লিউএম এগুলো সব বানানো হয়। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ব্লগে শুধু থাকবে আমাদের নদীন ভাই, তিনি আমাদেরকে সম্পূর্ণ খুব সুন্দর করে বুঝিয়ে দেবে। তো ভিডিওটা আপনারা শেষ অবধি দেখতে থাকুন।
Welcome Pakistan and Afghanistan border. এবং আমরা আছি এখন পাকিস্তানের শেষ সীমান্ত, যেটা হচ্ছে দারা আদম খেল এবং তালেবানদের গ্রাম। তো আপনাদের আজকে পুরো এই গ্রামটা দেখাবো। আর এটা হচ্ছে আমার রুম। এই যে দেখুন, এখানেই আমরা রাত্রি যাপন করেছিলাম। এই যে বাহিরে দেখুন, এই যে ভাইয়া, এই যে মাউন্টেন দেখা যায়, কি সুন্দর পরিবেশ। এইদিকে সূর্য মামা। তো আসলে এইরকম একটা জায়গায় আছি, আপনারা কল্পনাও করতে পারবেন না।
চ্যানেলটাতে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
আফগানিস্তানের দেখুন, এই যে এই যে মাউন্টেন, চিকন চিকন সরু গলি। তো আমরা হচ্ছে আজকে পুরো এই গ্রামটা ঘুরবো, আর যেখানে অস্ত্র তৈরি করা হয় এবং প্রতিটা মানুষের কাছে অস্ত্র আছে। এবং পুরো গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখাবো, যেটা একদম আফগানিস্তানের বর্ডারের পাশে। এখন আমরা এই ঠান্ডার ভিতরে এরকম আগুন ধরাইছি এবং প্রচন্ড ঠান্ডা, মুখ দিয়ে কথা বের হচ্ছে না, যেহেতু চারিপাশে এখন বের হচ্ছে। আর এই যে গলি দিয়ে বের হচ্ছে, সামনে হচ্ছে পাহাড়, চারিপাশে এরকম পাহাড়ি এলাকা। ঠিক এখানে ছোট্ট একটা বাজার। ইধর कोई पुलिस वाला नहीं रहता है,
नहीं नहीं, पुलिस पुलिस नहीं, ये अपना कमेटी होता है ना।
कमिटी होता है,
हाँ, वो भी वो सरकारी होते हैं।
सरकारी होता है।
हाँ, खसादार नामी, खसादार।
अच्छा, सरदार, সর্দার, আচ্ছা, কলিজি, কলিজা, আচ্ছা কলিজা দিয়ে তৈরি করা হয় দেখুন।
हाँ। कलेजी भाई, कलेजी। कलेजी कलेजी।
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার
ওয়াও,
चमत्कार है भाई।
জন্য শেয়ার করবেন।
हाँ, ये कलेजी है, कलेजी है, कलेजी।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम, क्या हाल है?
ए देखो, मेरा भाई के साथ फिर मुलाकात हो गया। हाँ, कैसा हो?
ठीक ठाक।
मैं आया इधर घूमने, नेक्स्ट टाइम बांग्लादेश जाएगा बिल्कुल।
हाँ।
তো সব কুছ ঠিকঠাক है?
हाँ बिल्कुल।
তো আসলে এখানকার পুলিশ থেকে শুরু করে সবাই এতটা ভালোবাসছে, মানুষ দেখলেই জড়াই ধরে, এই জিনিসটা আমার ভালো লাগছে। হ্যাঁ,
हाँ आगा ना शेर सर।
ना ना,
তো আমরা এখন যে বাজারে, সেখানে হচ্ছে সব দোকানেই পিস্তল বিক্রি করা হয়, একে ফোরটি সেভেন বিক্রি করা হয় এবং প্রতিটি মানুষের কাছেই অস্ত্র থাকে, মানে রিভলভার
ना ना, کور
চ্যানেলটাতে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
থাকে। এবং আপনাদের দোকানে দেখাবো যে আসলে কেমন এই জায়গাটা। আসসালামু আলাইকুম। ও একবার জড়াই না ধরলে হবেই না। এখানকার মানুষ মানুষকে দেখলেই মেহমানদারি থেকে শুরু করে সবকিছু এবং বুকে জড়াই ধরে। ইসকা নাম কি है?
ये बारह बोर है।
বরাবর है।
हाँ, ये भी बारह बोर है।
আরে এ
हाँ, ये भी बारह बोर है। रिपीटर ये पैंतीस हजार का है।
এ কিতনে প্রাইস পাকিস্তান কা?
हाँ हाँ हाँ।
মানে পাকিস্তানের রুপি পঁয়ত্রিশ হাজার, মানে বাংলাদেশের টাকায় আপনি পাবেন হচ্ছে বারো হাজার টাকায়। আমি गोली नहीं है, गोली है तो भैया।
नहीं नहीं
क्या गोली आपको छू सकती है, हमें नहीं छू सकती गोली, हम भी डरते हैं ना।
हाँ? आ,
देखो
हम्म
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক
इसको अंदर से चेक करना है। हाँ
नहीं क्या चेक करे अंदर कैसा?
করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
ये देखो, ये पूरा वो क्या बोलता है, ए के फोर्टी सेवन, वो ये
ए के फोर्टी सेवन की तरह है,
हाँ
बिल्कुल उसी तरह है, उसी चलता भी है, वो सब खूबी उसी तरह है।
लेकिन बारह बोर है।
बारह
बराबर है।
हाँ, उसी की फंक्शन जो है ना, ये ए के फोर्टी सेवन की तरह है।
হুম সব। আচ্ছা, এটার ফাংশন হচ্ছে একে ফোরটি সেভেন যা সেম, এটার ফাংশনও সেটা।
हाँ
এটা হচ্ছে পিজেড, इसका नाम।
पीजेड मेरा नाम है, परवेज नाम है।
ও আচ্ছা, इसका नाम क्या है?
ये बारह बोर रिपीटर है।
बराबर है।
रिपीटर रिपीटर।
পিটার রিপিটার। আচ্ছা, এটার নাম হচ্ছে রিপিটার, যেটা হচ্ছে একে ফোরটি সেভেনের যা ফাংশন সেম, এটার ভিতরে সেম একই ফাংশন, নাম
हाँ हाँ।
চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
হচ্ছে রিপিটার। হুম তো এখানে দুইটা কারিগর আছে, এই যে আমার ভাইয়া কারিগর, এটা হচ্ছে আমার কারিগর, মানে দুজনেই পিস্তল বানায় আর কি এরকম। আর আমার ভাইয়া বিজনেসম্যান, ব্যবসা করে দোকানে। তো এখন আমরা যাচ্ছি যেখানে ফায়ার করে, মানে এখানে একটা জায়গা আছে যেখানে ট্রায়াল করে সব, মানে পিস্তল যারা কেনে বা ওরা হচ্ছে এখানে এসে ট্রায়াল দেয়, ফায়ার করে উপরে একদম পাহাড়ে। এই যে দেখুন,
पहाड़ पे मजदूर है, पहाड़ पे नहीं करते।
পাহাড় পে নেই করতে।
जमीन।
আচ্ছা, জমিন পে। আচ্ছা, এই জায়গা দেখুন, হ্যাঁ, यहाँ पे বানাতা है সব। আচ্ছা, আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখানে কিন্তু বানাই कैसा?
जोड़
আচ্ছা, এই যে দেখুন বানাচ্ছে কিন্তু সব। আচ্ছা, এ कैसा বানাতে है?
बारह बोर बारह बोर।
বরাবর। আচ্ছা, এই যে দেখুন,
उस पे टेस्ट फायर का वो पोइश है का ना वो गोरा
ও ফায়ার করবে ভাই, সব ফায়ার করতেছে ওইদিকে শব্দ।
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
তো এখানে করবে দেখুন। আল্লাহ, বহুত সাউন্ড, বহুত সাউন্ড।
शुक्र दागा तम बटा वो गोरा था बस।
হ্যাঁ, তো দেখুন এই ঘরটা তারা ট্রায়াল দেয়। এই যে এখানে কিন্তু সব গোলা বারুদ দেখুন, এই যে এখানে সব গুলি মারছে, এই দেখুন সব এখানে মারছে আর কি। তো এই জায়গাটা হচ্ছে ট্রায়াল দেয়, পাহাড়ে মারে না, পাহাড়ে অনেক মানুষ থাকে এই কারণে। তো এই ঘরটা হচ্ছে এইভাবেই ইউজ করে, মানে যারা কেনে আর কি এখানে এসে ট্রায়াল দেয়।
চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
হুম, आप कितना साल से बनाता है?
اردو باندې نه پوهېږو.
بس څومره کالونه جوړوي؟
دا ډېر عمر نه، ډېر وخت نه.
क्या बोलते हैं?
बहुत साल हो गए।
पहले।
हाँ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
हाँ।
তো এই পুরো রুমে মানে কারিগররা থাকে যারা হচ্ছে এটা বানায়। এই যে এখানে বানাচ্ছে একজন। তো আমরা এখন যাচ্ছি এদিক দিয়ে, আহ, চারিপাশে কিন্তু পাহাড়।
अस्सलाम वालेकुम।
আসসালামু আলাইকুম, কি হাল চালে?
वालेकुम सलाम। खैर है, ठीक ठाक।
ওকে।
बिल्कुल।
তো এরকম রুমে সব বানাচ্ছে দেখুন। তাহলে তারা কতটা মানে দক্ষ একবার ভাবেন।
ये भी भाई है।
আসসালামু আলাইকুম।
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
এই দেখুন এখানে সব বানায় কারিগর। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम।
जस्ट ऐसे से बना सकता है
सारा काम इसे होता है,
ये एटी फोर्टी सेवन एटी फोर्टी सेवन ये ये हाथों से तैयार करता है।
यही है ये। अच्छा, এটা হচ্ছে একে फोर्टी सेवन।
हाँ
ये आप खुद बनाता है?
हाँ
खुद बनाते हैं ये।
कोई मशीन नहीं है, ऐसे बनाते हैं।
हाँ हाँ।
नहीं, ये पुर्जे है ना, ये सारे पुर्जे है, ये सारे पुर्जे है, इस इसी तरह बनता है ये।
हम्म, আচ্ছা,
हाँ और हाँ?
হুম,
नाश्ता दुकान के पर उरी में दुकान के
हाँ।
ওই যে সব, ওই যে সব বানানো হচ্ছে আর কি।
मैं
হুম,
ये मेरा अपना जगह है।
এই আপকা।
हाँ जी, मैं इधर ही, ये एटी फोर्टी सेवन वो सामने।
আচ্ছা, ও আচ্ছা, ওই যে ভাইয়া হচ্ছে এটা বানাইছে। এই যে দেখুন একে ফোরটি সেভেন।
हाँ
এইখানে এই যে জাস্ট এই মেশিনটা দিয়ে এরকম বিভিন্ন কারুকাজ তারা করে তারা রেতি এই যে তারা বানাইতে বানাইতে রেখে গেছে।
চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
आप कितना साल से बनाता है?
तकरीबन ये पैंतीस साल से मैं काम कर रहे हैं।
পঁয়ত্রিশ। তাহলে ভাবেন যে একটা দেশ সামরিক শক্তি কেন হবে না, তারা সবাই তারা নিজেরা বানায় এগুলো। একে ফোরটি সেভেনের মতো অস্ত্র তারা বানায়, যেটা আপনি আমদানি করলে কোটি কোটি টাকা খরচ হবে, এবং এখানে তারা খুব ইজিভাবে এগুলো বানায় দিচ্ছে। দাম হচ্ছে দশ হাজার বিশ হাজার বাংলাদেশি টাকায়। তো তাহলে এই দেশটা আসলে কেন শক্তিশালী হবে না একবার ভাবেন। তারা নিজেরাই বানায়, নিজেরাই সবকিছু করে। এখানে অনেক টুরিস্ট আসে দেশ বিদেশ থেকে, যারাই ভারত হোক, আমেরিকা হোক, চীন হোক, বাংলাদেশ হোক, তারা আসে, তাদেরকে এভাবেই ঘুরে ঘুরে তারা দেখায়। ये जो है ना, ये चारी साइड तो पहाड़ है, तो इसके नाम दारा क्यों, दारा आदम क्यों?
पहाड़ है दरमियानी, पहाड़ों की दरमियान के इलाके को दरा कहते हैं।
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন,
दारा कहते हैं। अरे वो आदम, आदम
आदम हमारा दादा का नाम।
কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
আচ্ছা, जो आपका পেহলে। আচ্ছা, মানে আদম মানে এখানকার তারা বলছে দাদাকে বোঝায়, আর হচ্ছে আপনার দারা মানে এটা চারিপাশে পাহাড়, ঠিক মাঝখানে এই গ্রামটা, এই কারণে এর নাম দারা আদম খেল। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমাকে জোর করে ধরে আনছে এই দোকানের ভিতরে, বলছে যে তোমাকে এখন চাউল খাইতে হবে, চা খাইতে হবে। এটা একবার ভাবেন তাহলে এখানকার মানুষজন কতটা আতিথেয়তা। এবং আমার জন্য আনছে। আর মাংসটা দেখুন, যে এখানকার মাংস সিস্টেমটা অসাধারণ, এরকম সব চামচ দিলেই মনে টাচ করলে যে গলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, এই যে সব সেপারেট হয়ে যাচ্ছে। ওকে, তো আমরা একটু খাওয়া দাওয়া করে এরপর আবার ব্যাক করব। বহুত টেস্ট
চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
ভাই, এখানকার খাবার অসাধারণ, বিশেষ করে এখানকার আতিথেয়তা। যখন পাকিস্তানে আসবেন আপনাকে সবাই এরকম ডেকে নিয়ে যাবে, যখন পরিচয় দিবেন বাংলাদেশি বা তারা জানবে বাংলাদেশের, তখন তারা আপনার হাত ধরে নিয়ে বাসায় নিয়ে যাবে, খাওয়াবে, থাকতে দিবে, কোনো টাকা পয়সা কোনো কিছু নিবে না। হুম, আমরা এখন চলে যাচ্ছি বাসায়।
शेरा सही थी
হ্যাঁ হোক হওয়া এইরকম বাজার। আর হচ্ছে এটা হচ্ছে সেভেন্টি সেভেন্টি সিসি।
सेवेंटी है।
আচ্ছা, এই সেভেন্টি সিসি বাইকগুলো এটা এত ফেমাস পাকিস্তানে। তো এই যে বাজার দেখুন, এবং ইতিহাস পাকিস্তানের যে এই গ্রামে কোনো মেয়েকে আপনি দেখতে পাবেন না বাজারে, কোনো মেয়ে না, এখানে কোনো রকমের মেয়েরা বাজারে নাই। দেখুন, কোনো রকম মেয়েদের আপনারা দেখতে পাবেন না এই বাজারে।
চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
এই পাশেও অনেক দোকান আছে। এই জিনিসটা আমাকে অবাক করছে যে পশতু সম্প্রদায়, মানে মুসলিম যে পশতু আফ্রিদি উপজাতি, এদের এখানে মেয়েদের এতটা পর্দাশীল, তারা কখনো বাজারে আসে না। আর বাজারে সবসময় ছেলেরা আসে আর মেয়েরা হচ্ছে ঘরের কাজ করে। তো একটু পরেই হয়তো সন্ধ্যা, তবে প্রচুর ঠান্ডা, যত সন্ধ্যা হয় ততই ঠান্ডা হয়। ওকে, তো আমরা রুমে যাচ্ছি। এবং এখানে এগ্রিকালচার বলতে ওইরকম কিছু হয় না, খুব রেয়ার, অল্প। যেহেতু সামনে যে পাহাড়টা দেখছেন এটা হচ্ছে কয়লার পাহাড়, এবং তাদের অনেক ফ্রেন্ড সার্কেল আছে যে মেহমান আসছে তার সাথে দেখা করব, তো এরকম একটা ব্যাপার, মানে অনেকে ইনভাইট দিচ্ছে খাওয়া দাওয়ার জন্য।
চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দেবেন।
তো যাক, এই যে আমার রুম
आप जो घूम रहे हो ना, ये नॉलेज है, ठीक है ना। ये इस तरह नहीं है कि आप मज़े के लिए घूम रहे हैं, ठीक है।
নেই,
ये नॉलेज है, मुख्तलिफ़ किस्म के लोग, मुख्तलिफ़ किस्म की उनके साथ रहन सहन, उनका खाना पीना, उनके मसाइल, वो आप देख लेते हो। ये बिल्कुल पीएचडी, वो बंदा कहता है कि पीएचडी मैंने कर ली, ठीक है।
<laughs>
ये पीएचडी स्कॉलर की तरह एक वो उनका कल्चर भी है, सिस्टम भी है, ठीक है।
কালচার বি।
तो ये बेहतरीन चीज़ है, घूमना चाहिए।
হ্যাঁ, আমাদের রান্না হয়ে গেছে। এবং দেখুন যেটা হচ্ছে চিকেন, এবং সত্য বলতে ভাইয়াদের সাথেই বসে খাচ্ছি আজকে রাতের খাবার দাবার, এবং এরপরে ভাইয়ারা চলে যাবে। তো এই জিনিসটা আমার জীবনের অন্যরকম একটা ইতিহাস হয়ে থাকবে, যে এখানকার মানুষের ভালোবাসা, তারা আমার জন্য এই আয়োজনটা করছে, যে গেস্ট আসছে, যে মেহমান, হ্যাঁ, এ কারণে তারা এখানে নান, রুটি, মাংস নিজের হাতে, হোটেল থেকে কিনে নেশে নাই, কিন্তু নিজের হাতে রান্না করতেছে।
চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
এই যে দেখুন, আর এই যে আমার ভাইয়া, <laughs> ভাইয়া कैसा हो?
ठीक है।
হ্যাঁ, ভাইয়া কা নাম দাউদ ইব্রাহিম।
दाऊद इब्राहिम।
ভাইয়া হচ্ছে পশতুন, দাউদ ইব্রাহিম, ভাবেন তাহলে।
पश्तून का दाऊद इब्राहिम।
আর মোহাম্মদ ফিজ, দেখেন মোহাম্মদ ফিজ আজ কোথায়। তো এরকম খাওয়া দাওয়া করবো। এই যে আমার আরো একটা ভাইয়া, তো ঠিক এখানে বসে খাবো। এই যে ঘর মে খুদ বানায়া।
खुद बनाए, औरतें खुद बनाती है, ठीक है।
আচ্ছা আচ্ছা, হুম, এ বাজার আলী, হ্যাঁ
और ये जो है ना, ये बाजार वाली है, बाजार वाली ये, आज ये जो है ये घर वाली।
ঘর আলী, আচ্ছা, এ
आ, तो आपकी चॉइस है, आप ये खाना चाहते
চ্যানেলে যারা নতুন আছেন তারা
नहीं मैं घर वाली घर
हो, ये घर
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব
वाली खाएगा।
वाली और
করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদেরকে দেখার
আর এ কি है?
चावल।
জন্য শেয়ার করে দেবেন।
এ চাউল। আচ্ছা, এটা দেখুন অনেকটা বিরিয়ানির মতো। হুম, এটা মাংস। তো এই যে আমার ভাইয়ারা সব বসে আছে এবং ভাইয়াদের সাথেই খাওয়া দাওয়া করব এইখানে। এরকম পাকিস্তানের বেসিক্যালি যে পশতু, এখানকার মেয়েরা কিন্তু খুবই পর্দাশীল, এবং দেখবেন যে পশতুর মেয়েরা কখনো কোনো পুরুষের সামনে যায় না, এবং তারা সবসময় পর্দা করে থাকে, যেটা হচ্ছে ইসলামিক আইন তারা একদম মেনে চলে মেয়েরা বিশেষ করে। আর ছেলেরা হচ্ছে সবসময় পাঞ্জাবি এগুলো পরে থাকে। এই যে এখানে আমাদের খাবার রেডি হচ্ছে এখন। বাহ, এইরকম ভাবে খাওয়া দাওয়া বিশালই ব্যাপার।
पानी जो है ना, पानी यहाँ पर मैदे के लिए बहुत ज़बरदस्त है।
হুম,
आप जो खाना खाओ पानी पी लो, कोई इशू नहीं है।
আচ্ছা,
आ, पानी मिनरल वाटर की तरह नहीं है ना, नेचुरल है, पहाड़ों का पानी,
চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করবেন।
তো এটা হচ্ছে এখানকার চাউল। তো এখানে পানি পাহাড় কা পানি হ্যাঁ?
पहाड़ों का पानी।
আচ্ছা, মানে আপনার এখানকার পানিটা একটু প্রবলেম, এখানে হচ্ছে পাহাড় থেকে যে ন্যাচারাল পানিটা আসে ওইটাই।
তো ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরের ভিডিওতে।
এই যে মাংস। হুম।